শিলিগুড়ির মিলনপল্লীর সরকারি আবাসনের নতুন ভবনের ভার্চুয়ালি উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বুধবার হাওড়া থেকে মুখ্যমন্ত্রী নতুন ভবনের ভার্চুয়ালি উদ্বোধন করেন। মিলনপল্লী এলাকায় একটি উদ্বোধনী অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। সেখানে উপস্থিত ছিলেন জেলা শাসক প্রীতি গোয়েল, শিলিগুড়ির mayor Gautam Deb, deputy mayor Ranjan Sarkar, Darjeeling জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি পাপিয়া ঘোষ সহ অন্যান্যরা। এদিন মুখ্যমন্ত্রীর ভার্চুয়ালি উদ্বোধনের পর মিলনপল্লী সরকারি আবাসনে উপস্থিত থেকে ফলক উন্মোচন করেন জেলা শাসক প্রীতি গোয়েল সহ শিলিগুড়ি পুর নিগমের mayor Gautam Deb, deputy mayor Ranjan Sarkar সহ অন্যান্যরা। এদিন মেয়র গৌতম দেব জানান, মুখ্যমন্ত্রী শিলিগুড়ির একাধিক উন্নয়ন করেছেন এবং এখনও করে চলছেন। আজ মিলনপল্লী সরকারি আবাসনের ভবন উদ্বোধনের পাশাপাশি একাধিক উন্নয়নমূলক কাজের ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী।
তার শুভ উদ্বোধন হলো এবং এরকম কমপ্লেক্স আরও তৈরি করবেন, এটা মাননীয় মুখ্যমন্ত্রী একটু আগেই তিনি ঘোষণা করেছেন। আমাদের মালদাগুড়ির যে এনবিএসটিসি ডিপো, সেই ডিপো এক কোটির বেশি টাকা দিয়ে সেটা সম্প্রসারিত হচ্ছে, সেটা অনেক ওখানে কাজ হবে। আরেকটি প্রকল্প ছিল আমাদের নতুন বাস স্ট্যান্ড, এখান থেকে একটু দূরে বত্রিশ তেত্রিশ নম্বর ওয়ার্ডের বর্ডারে তিনবাত্তিতে, একটু টেকনিক্যাল কারণে আজকে সেটা উদ্বোধনের মধ্যে যায়নি, কিছু লিটিগেশনস আছে যেটা আমরা খুব তাড়াতাড়ি সলভ করব এবং তারপর নিশ্চয়ই মাননীয় মুখ্যমন্ত্রী বা তার নির্দেশ মতো আমরা সেটা উদ্বোধন করব। আর আপনারা জানেন যে কদিন আগেই মাননীয় মুখ্যমন্ত্রী এসেছিলেন, দুবার এসেছেন, একবার ফুলবাড়ি শিলিগুড়ি সংলগ্ন এলাকায়, আরেকবার তিনি শিলিগুড়ি শহরেই করেছেন স্টেডিয়ামে। তো সেই সেখানে তিনি মেগা জল প্রকল্প তিনি ঘোষণা করেছিলেন, দুশো দু কোটি টাকার কাজ শুরু হয়েছে এবং আরও তিনশো কোটি টাকা গভর্নমেন্ট স্যাংশন দিয়েছে এবং সে তার টেন্ডার করতে বলেছে। এই সপ্তাহের মধ্যে তার টেন্ডার প্রক্রিয়াও আমরা স্টার্ট করে দেবো, ই টেন্ডারিং সেই কাজটাও আমাদের হবে। ইউজি কেবেল প্রায় দুশো দুশো কোটি টাকার ইলেকট্রিসিটি ডিপার্টমেন্ট ডব্লিউবি এসইডিসিএল তারা করছেন, সেই কাজটা তারা শুরু করেছেন এবং এসটিপির কাজ ফর্টি এইট কোর্সের এসটিপি ওয়ানের কাজটা শুরু হবে, জায়গা চিহ্নিত হয়েছে এবং ষোলো কোটি টাকার এসটিপি টু থ্রি তার কাজ প্রায় শেষ পর্যায়ে আছে। এছাড়া রাস্তা, সড়ক, সেতু এই কাজগুলোর জন্য অনেক অর্থ রাজ্য সরকার, ইউডিএমএ ডিপার্টমেন্ট, অন্যান্য ডিপার্টমেন্ট তারা দিয়েছেন। ডিএম ম্যাডাম উনি আছেন, আমাদের কাজকর্মগুলো তারা দেখছেন। গতকালও আমি গেছিলাম জলপাইগুড়িতে, সেখানকার ডিএম এর সাথেও আমি মিটিং করেছি এবং আমাদের একটা খুব বড় কাজ যেটা মাননীয় মুখ্যমন্ত্রী এর আগের দিন তিনি ঘোষণা করেছেন যে আরবান পুয়ারদের জন্য যে জমির এক টাকার বিনিময়ে তাদের জমির যে স্বত্ব প্রদান, সেই কাজটা আমরা এতদিন আটকে ছিল, সেই কাজটা সেই জট মাননীয় মুখ্যমন্ত্রী খুলে দিয়েছেন এবং শিলিগুড়ি আর জলপাইগুড়ি মিলে এই প্রাথমিক পর্যায়ে এখন আমরা দু হাজার পরিবারকে আমরা সেই জমির অধিকার আমরা আগামী কয়েকদিনের মধ্যে আমরা দিতে পারবো। এটা আমাদের কাছে খুব বড় বিষয়। এবং রেলের যে অব্যবহৃত জমি, যেখানে হাজার হাজার পরিবার তারা বসবাস করছে, আমরা আইনিভাবে আমরা আমাদের পুর নিগমের পক্ষ থেকে আমরা রেল দপ্তরকে মাননীয় মুখ্যমন্ত্রী অনুমতি নিয়ে আমরা চিঠি এবং দাবি করব এবং নবান্নতেও মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা চিঠি পাঠাবো যাতে রেল দপ্তর রাজ্যের এই জমি, যে জমি কোনো কাজে লাগছে না রেলে এবং যেখানে মানুষ দীর্ঘ তিন দশক চার দশক ধরে তিরিশ চল্লিশ পঞ্চাশ বছর ধরে বসবাস করছেন, তাদের সেই জমির অধিকারও দিতে হবে। সেটা নিয়েও আমরা প্রচেষ্টা নেব, সেটা নিয়েও আমরা যেখানে যেখানে দাবি জানানোর সেটাও দাবি জানাবো। আজকে আমাদের প্রোগ্রাম ছিল চারটায়, প্রোগ্রামটা হঠাৎ করে এক ঘন্টা এগিয়ে এসছে এবং খুব অল্প সময়ের মধ্যে আমাদের মাল্লাগুড়িতেই প্রোগ্রাম সেটেল ছিল। তারপর ডিএম ম্যাডামের খবর পেয়ে আমরা খুব অল্প সময়, ইনফ্যাক্ট একটা দিনের মধ্যে আমরা এখানে এই অ্যারেঞ্জমেন্ট করেছি। তার জন্য আমি জেলা প্রশাসন এবং তাদের সবাইকে এবং এখানে যতন অনেক সাপোর্ট দিয়েছে, ওকে বলার পর ও রাতে ছিল এখানে এবং এখানে ডিপার্টমেন্টের অফিসাররা, হাউজিং ডিপার্টমেন্ট এবং অন্যান্য ডিপার্টমেন্ট পিডাব্লিউডি, তারা সবাই মিলে এই কাজটা খুব সুন্দরভাবে করেছেন। আমরা সুন্দরভাবে এখানে এই প্রোগ্রামটায় অংশগ্রহণ করলাম এবং মাল্লাগুড়িতেও প্রোগ্রামটা হলো।